আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার অনেকদিন পরে লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি যুক্ত হন। কে কোথা থেকে দেখছেন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই চটপট লাইভে জয়েন করুন, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, গল্প করি। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। কোথায় সবাই বন্ধুরা, সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন। হাফিজুর কোথা থেকে দেখছেন ভাই এবং কেমন আছেন বলবেন। কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন বলবেন। বন্ধুরা সবাই কোথায়, সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
সবাই কোথায়? সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন। সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে চলে আসুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইবার পাশে পাশে থাকা বেলটা আছে অন করে রাখবেন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, সবাই চটপট লাইভে জয়েন করুন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন।
হাই হ্যালো, কোথা থেকে দেখছেন? হাই হ্যালো, কোথা থেকে দেখছেন? একটা লাইক কমেন্ট লাইক করে দেন আর সাবস্ক্রাইবটা করে দেন। বন্ধুরা সবাই কোথায়? সবাই লাইভে জয়েন করুন। হাই হ্যালো আপু, আপু এসছো? কেমন আছো আপু?
থাকবো 30 মিনিটের মতো থাকবো, আমি আসছি। 30 মিনিটের মতো আসি, আমি আসছি। হ্যাঁ আপু। বন্ধুরা সবাই কোথায় লাইভে আসেন তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। সুস্মিতা আপু চলে গেছো আপু? বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون। হ্যাঁ বলো। ওরে বেটা, আবরারুল, আবরারুল কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম। উস্তাদ কি অবস্থা? হুম, দুজনে একটা লাইক করে দাও, দুজনে লাইক করে দাও, দুজনে একটা একটা করে লাইক করে দাও। উস্তাদ চলে গেছে উস্তাদ।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। না ভাই, খাইনি ভাই, মাদ্রাসা থেকে আসি, খায় দেয় ঘুরে বেড়াচ্ছে না, খাতে মন যাচ্ছে না। আপনার খাওয়া দাওয়া হয়েছে ভাই? না, কালকে যাওয়া হবে না ভাই, কাল যাবো না। এবার খালি ফোন দে তুই, তো দেখতেছি। সুস্মিতা আপু চলে গেছো আপু? ও আচ্ছা ঠিক আছে। কাল কিন্তু যাবো না হ্যাঁ মাদ্রাসায়, কাল শোনাই মানে কাল যাবো, ঠিক আছে, ওজন্য যাওয়া হবে না। এই হইলি তুই কাটবো, আমাকে কাটতে দিব না, মানা যা লাগবে জানে। তুই তাড়াতাড়ি কাট, আমার তো দে। তোর দিকে তো দেখা আছে, কার দিকে দেখা আছে? মেম্বারের কি অবস্থা এখন? তবে মেম্বারের ট্রেনের সাথে বাড়ি লাগে মাথা কেটে গেছে। না আমি এলি মেম্বার। হ্যাঁ আপনি কি পাঠাইছেন? হ্যাঁ, আমারও তো চেক করা হয়নি তো, আমি এখন কাট করবো, দাঁড়া। আপনার রয়েছে, আপনার মানে ট্রেনের সাথে বাড়িটারি লাগে হাঁটি বেড়াচ্ছে আমার।
দেখেছি আমি।
কখন দেখবেন তুই? আরে বাবা, দুই দিন ধরে দেখতেছি।
বন্ধু গেম খেলে,
আর
তারপর কোন বলে গেম খেলে।
খেলবো আবরারুল ভাই, এই আমার ছোটটা গেম খেলবে, আপনার সাথে খেলবেন নাকি?
কি গেম জানিস তো?
তুই এখানে আয়, তুই এখানে জিজ্ঞাসা কর। তুই এখানে আয়, তুই এখানে এসে জিজ্ঞাসা কর। হ্যাঁ
আপনার কয়লে
নেবেন
কল নেবে, আপনি কয়লে
ভাই, ও জিজ্ঞাসা করছে আপনার কয় লেভেল?
কি ধরাবো না
রাবার আনা, রাবার আনা। ও
নাম কি কি
পাইছি পাইছি। দেখি
ডালে আছে কোনো ভালো পাবি না।
তোমার ফোনে খালি, তোমার মুখে খালি এরকমই সার, ঠিক আছে?
কি দিলি কি দিলি
জীবনে কোনোদিন আজ পর্যন্ত দেখলাম না।
কি দিলি?
ও ভাই, কোনায় গেলা ভাই? মনো মনো কোথায় গেলা ভাই? আর থাকতে মনে আছে না ভাই, চলে গেলাম, ঠিক আছে, চলে গেলাম। ভালো থাকেন, পরে ফোন দিয়ে কথা কব নি। লাইনে তো আছেন, রাতে কথা কব নি।